কৃষক আন্দোলন দিবসে সমাবেশ সংযুক্ত কিষাণ মোর্চা রিপিট কৃষক আন্দোলন দিবসে সমাবেশ সংযুক্ত কিষাণ মোর্চা শ্রমিক সংগঠনের জেলা শাসককে ডেপুটেশন, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির কাছেও পাঠানো হচ্ছে দাবি সমূহের স্মারকলিপি। আজ ছাব্বিশে নভেম্বর, আজকের দিনেই চার বছর আগে দিল্লিতে কৃষক আন্দোলন শুরু হয়েছিল। কৃষকের ফসলের ন্যায্য দাম সহ একাধিক দাবিতে সেই আন্দোলন এখনও থেমে যায়নি। কৃষকের ফসলের দাম, শ্রমিক কোড বাতিল সহ একাধিক দাবিতে দেশের পাঁচশো জেলায় সমাবেশ করছে সংযুক্ত কিষাণ মোর্চা। হুগলির ঘড়ির মোড়ের সভা করে বামপন্থী গান সংগঠনগুলো। কৃষক সমিতির হুগলি জেলা সম্পাদক স্নেহাশিস রায় জানান, আজ সেই ঐতিহাসিক দিন যেদিন কৃষক তার দাবি নিয়ে আন্দোলন শুরু করে। পরে শ্রমিকরা সেই আন্দোলনের সমর্থনে ভারত বন্ধ ডাকে। আন্দোলনের চাপে সরকার পিছু হটে। কেন্দ্রের সরকার কৃষক শ্রমিকদের প্রতি তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করে তাহলে নতুন করে সমস্যা তৈরি হয়েছে। কৃষকের ফসলের ন্যায্য দাম, ফসলের দামের জন্য আইন করার দাবি, শ্রম কোড বাতিলের দাবি, ক্ষেত মজুরদের সারা বছর কাজের জন্য একশো দিনের কাজকে দুশো দিন করার দাবি নিয়ে গোটা দেশে আন্দোলন হচ্ছে। আমরা জেলা শাসককে স্মারকলিপি জমা দিয়েছি, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকেও স্পিড পোস্টে দাবিসমূহ পাঠানো হচ্ছে।
আজকের সমাবেশে আগত সমস্ত সুধী নাগরিকবৃন্দ, পথ চলতি মানুষজন এবং যতদূর পর্যন্ত আমাদের এই মাইকের আওয়াজ যাচ্ছে সকলকে টিইউসিসি তথা সমস্ত কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই।
আজকে গোটা দেশে চারশো আশিটা জেলায় এ ধরনের সমাবেশ হচ্ছে। এই সমাবেশ ডেকেছে সংযুক্ত কিষাণ মোর্চা, তার সঙ্গে আছে শ্রমিক সংগঠনগুলি এবং ক্ষেত মজুর সংগঠন। আমাদের দু হাজার কুড়ি সালের ছাব্বিশে নভেম্বর আপনাদের নিশ্চয়ই মনে আছে যে দিল্লির বুকে ঐতিহাসিক কৃষক আন্দোলন শুরু হয়েছিল। কৃষকের ফসলের লাভজনক দাম, সরকার কর্তৃক কৃষকের ফল ফসল কেনা এবং তার সঙ্গে কৃষক কৃষি ঋণ মুকুবের দাবিতে।
এবং এই আন্তরিক অভিনন্দন জানানোর মধ্য দিয়ে আজকের যে সমাবেশ, ইতিপূর্বেই আপনারা শুনেছেন যে আজকের এই সমাবেশ কেন এবং কিসের জন্য হতে যাচ্ছে।
এবং এই দাবিতে যখন আন্দোলন হয় তখন গোটা দেশের শ্রমিক সংগঠনগুলো এর সমর্থনে গোটা দেশব্যাপী ধর্মঘট ডেকেছিল। পরবর্তীকালে এই আন্দোলনের চাপে কেন্দ্রীয় সরকার দাবি মেনে নিতে বাধ্য হয় এবং আন্দোলন প্রত্যাহৃত হয়।
আজকের এই সমাবেশ আজকে শুধু আমাদের এই টুকরো অঞ্চলের নয়, আজকের এই সমাবেশ সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের শ্রমজীবী মানুষের স্বার্থে, কৃষকের স্বার্থে, খেটে খাওয়া মানুষের স্বার্থে আজকে এই সমাবেশে ডাক দেওয়া হয়েছে।
কিন্তু পরবর্তীকালে দেখা যায় কেন্দ্রীয় সরকার দেশের সাধারণ মানুষের প্রতি, কৃষকদের প্রতি, শ্রমিকদের প্রতি বেইমানি করে, প্রতিশ্রুতি ভঙ্গ করে এবং তার ফলে নূতন করে সমস্যা সংকট গোটা দেশে গভীর হয়েছে। সেজন্য কৃষকের ফসলের দামের দাবি, ফসলের দামের জন্য আইন করার দাবি, গোটা দেশে কৃষকের ঋণ মুকুবের দাবি, তার সঙ্গে শ্রমিকদের জন্যে শ্রম কোড বাতিল করার দাবি, ক্ষেত মজুরদের সারা বছর কাজের জন্যে একশো দিনের কাজকে দুশো দিনে কাজে রূপান্তরিত করার দাবি, এই সমস্ত দাবি নিয়ে আজকে গোটা দেশের সমস্ত জেলায় জেলায় কেন্দ্রীয় সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে।
আপনারা জানেন যে কেন্দ্রীয় মোদী সরকার আজকে যেভাবে শ্রমজীবী মানুষের উপরে আঘাত হানছে, খেটে খাওয়া মানুষের উপরে আঘাত হানছে, শ্রমিকের উপরে আঘাত হানছে, তার বিরুদ্ধেই আজকের এই সমাবেশ। আজকে সারা ভারতবর্ষে যেভাবে চলছে, সারা ভারতবর্ষের
কাদের পক্ষ থেকে ডাকা হয়েছে সমাবেশ?
এই সমাবেশ ডাকা হয়েছে সংযুক্ত কিষাণ মোর্চার যে দুশোটি কৃষক সংগঠন আছে তারা, শ্রমিকদের যে আন্দোলনের সংগঠনের আন্দোলনের জন্য যে শ্রমিক ফ্রন্ট আছে সেই শ্রমিকদের যুক্ত কমিটি তারা এবং ক্ষেত মজুর সংগঠন, এই যুক্তভাবেই এই সভা ডাকা হয়েছে।
যে স্বাধীনতা আন্দোলনের পর থেকে যেভাবে ভারতবর্ষ চলছে, সেই মোদী সরকার যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল যে ভারতবর্ষের সার্বভৌমত্বকে আমি রক্ষা করব, ভারতবর্ষের
আপনারা কি আজকে ডেপুটেশনও দিলেন?
আজকে আমরা ডিএম এর কাছে ডেপুটেশন দিচ্ছি।
সার্বভৌমত্বকে আমি রক্ষা করব, কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি?
আমাদের ডেপুটেশনের দাবি ফসলের দাম দিতে হবে, আমাদের ডেপুটেশনের দাবি ফসল কিনতে হবে, আমাদের ডেপুটেশনের দাবি চাষির ঋণ মুকুব করতে হবে, আমাদের ডেপুটেশনের দাবি ওই যে স্মার্ট মিটার বন্ধ করতে হবে, বিদ্যুতের দাম কমাতে হবে এবং আমাদের দাবি ক্ষেত মজুরদের কাজ দিতে হবে, শ্রম কোড বাতিল করতে হবে।
ভারতবর্ষের সার্বভৌমত্বকে তিনি কোনোদিন রক্ষা করতে পারেননি, করেননি। ইচ্ছাকৃতভাবে তিনি সেগুলোকে পাশটা দিয়ে গেছেন এবং নাটক করে গেছেন। এতদিন পর্যন্ত যা করেছেন শ্রমজীবী মানুষের স্বার্থকে আঘাত করার জন্য তিনি নাটক করে বেড়াচ্ছেন।
কাকে কাকে ডেপুটেশন দেওয়া হলো আজকে?
আজকে আমরা ডিস্ট্রিক্ট জেলা শাসকের কাছে ডেপুটেশন দিয়েছি এবং আমরা আমাদের স্মারকলিপি স্পিড পোস্টে আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির কাছেও পাঠাবো।
আজকে আপনারা জানেন আপনার নামটা আর ডেজিগনেশন।
আমার নাম স্নেহাশিস রায়, আমি হুগলি জেলা কৃষক সমিতির সম্পাদক।
আশা আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।